লাফাই ও আমাকে কামড়াবে।
ক্লিয়ার? এই জন্যই আনা এখানে।
এমন পরিস্থিতিতে লাফাবে না, ছটফট করবে না, লাফালেই বিপদ। এমন পাঠ আগে পায়নি ওরা। নমস্কার, বিশেষ সচেতনতামূলক খবরে আমি Souminak Dutta. Kshirpai boys high school প্রাঙ্গণ আজ পরিষ্কারের কাজ চলছিল। দুপুর দেড়টা নাগাদ কিছু কাঠের মধ্যে দেখা গেল এক বিশাল সাইজের গোখরো সাপ। ভরা স্কুল, তাই বিপদের আশঙ্কায় স্কুল থেকে সঙ্গে সঙ্গে খবর গেল বন দপ্তরে। ছুটে আসেন ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ। সাপটিকে উদ্ধার করে তিনি ছাত্রদের সচেতনতার পাঠ দেন। মন্ত্রমুগ্ধের মতো শুনল ছাত্ররা। দেখুন সেই ভিডিও। পারলে আপনার ঘরে থাকা বাচ্চাদের দেখান। সাপ দেখলে ঠান্ডা মাথায় কি করে সর্পদংশন এড়ানো যাবে, এই ভিডিও থেকে তারা তা শিখতে পারবে।
কত পরিচিত হয়ে গেছে, মানে নড়াচড়া করলে বেশি, ছুটাছুটি করলে বেশি বিপদ।
ও কিছুই কর না, সাপ যখন আসবে আমি স্ট্যান্ড হয়ে যাব, সাপ পাশ দিয়ে চলে যাবে, কামড়াবে না।
এই তো মাথা নোয়াচ্ছে, মাথা নোয়াচ্ছে।
হুম, এই তো মাথা আছে,
কিন্তু আমি যদি লাফাই ও আমাকে কামড়াবে।
ক্লিয়ার? এই জন্যই আনা এখানে।
এই জন্য
বুঝাতে পারলাম? সাপে কাটলে প্রথম করণীয় কি? এদিকে আসো, এদিকে আসো।
বলো, তোমরা বলো,
সাপে কাটলে প্রথম করণীয় কি?
বল তো জানিস, বল।
একশো মিনিটের মধ্যে হসপিটাল। এটা হচ্ছে একটা পার্ট, চারটের মধ্যে এটা একটা পার্ট, বাকি তিনটে।
কোনো ব্যান্ডেজ বাঁধা চলবে না, বলো।
এটা দ্বিতীয়। আরো কারো কিছু?
স্যার, কোনো নড়াচড়া করা চলবে না। রোগীকে
ওঝার কাছে যাওয়া চলবে না,
ওইটা তৃতীয়।
রোগীকে শান্ত করাতে হবে এবং তাকে ঠান্ডা জল দিতে হবে যাতে হার্ট ফেল না করে, এবং তাকে সান্ত্বনা দিতে হবে যাতে
ওইটা ওইটা ভুল বলা হলো। শান্ত জল ফান্ত জল ওটা কিছু চলবে না, ঠান্ডা জল।
ওঝার কাছে যাওয়া চলবে না।
রাইট, চারটেই কমপ্লিট হয়েছে,
ওঝার কাছে যাওয়া যাবে না কোনোভাবে।
ওঝার কাছে যা।
কিন্তু চারটে পার্টে চারটে কমপ্লিট হয়েছে। এবারে আমি বলি, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে, ওঝার খপ্পরে না পড়ে আমাকে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল।
হ্যাঁ বলুন।
আমাকে ক্ষীরপাইয়ে সাপে কাটলো, আমি বলবো না ক্ষীরপাই হসপিটাল খারাপ, আমি সোমনাথ হসপিটালে যাব, হবে না। মাথায় রাখতে হবে গোল্ডেন সময় একশো মিনিট, একশো মিনিটের মধ্যে আমাকে যেতে হবে হসপিটাল, যদি সাপ বিষ দেয়। তার মানে আমাকে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল, কারণ একশো মিনিটের মধ্যে আমি সোমনাথ হসপিটালে পৌঁছাতে পারবো না। বুঝাতে পারলাম? সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দিই, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। তাই কোনো সাপ কাটলে কোনো রকম বাঁধন দেয়া চলবে না। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাওয়া চলবে না। কেন চলবে না? ওঝা আমাদের যে গোল্ডেন সময় একশো মিনিট ওইটা নষ্ট করে দেয়।
বডিটাকে ফুলাতে পারে কেমন? ফুলাচ্ছে কেমন?
নষ্ট করে দেওয়ার পর ওঝা যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. মানে গোল্ডেন সময় আমরা অতিক্রান্ত করে হসপিটালে এসেছি। ডাক্তার কি বলে, আমি বাঁচানোর চেষ্টা করব, কিন্তু আমরা দেখেছি ম্যাক্সিমাম সময় মারা যায়।
তাই সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার ওয়ান একশো মিনিটের মধ্যে হসপিটাল, নাম্বার টু ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, নাম্বার থ্রি কখনো ওঝার কাছে যাবেন না। আর একটা ডাক্তারি ভাষা বলবো, যেহেতু এটা স্কুল, রাইট মানে ঠিক, এটা কাউকে বলতে হবে না। R I G H T, right মানে ঠিক, এটা সবাই জানে।
দেখতে
প্রথম অক্ষর আর, আর মানে রিঅ্যাসুরেন্স, মানে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে। কাউকে যদি সাপে কাটে তাকে শান্ত রাখতে হবে, আতঙ্ক থেকে দূরে রাখতে হবে। মনে রাখতে হবে সাপ কাটার মেন শত্রু আতঙ্ক।
মাঠে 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 সেই মাঠে
আতঙ্ক যদি বেড়ে যায় তার হার্ট অ্যাটাক হবে।
কোথায় ছিল? কোনো গর্ত ফর্ত ছিল নাকি না?
তাই যাকে সাপে কাটবে তাকে সবসময় আতঙ্ক থেকে দূরে রাখতে হবে।
সেটা জানি না, আমি যাইনি।
দ্বিতীয় অক্ষর I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। হাতে কাটলে হাত ভাঁজ করবো না, পায়ে কাটলে আমি হাঁটবো না। বুঝাতে পারলাম? তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল। প্রত্যেককে যেতে হবে গোল্ডেন সময়, অর্থাৎ একশো মিনিটের মধ্যে ক্ষীরপাই হসপিটাল। লাস্ট অক্ষর টি, সব থেকে গুরুত্বপূর্ণ। টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে এই এই স্কুল থেকে, দীনময়ী ভবন থেকে আমি নিয়ে যাচ্ছি ক্ষীরপাই হসপিটাল, নিয়েতে নিয়ে যেতে সিমটম, কি কি সিমটম আসবে?
কাটলে সঙ্গে সঙ্গে সরিয়ে
চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, সমস্ত রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে চন্দ্রবোড়া কাটলে। এইসব ঘটনা ডাক্তারকে খুলে বলবেন, কোনো পাড়ার লোককে নয় বা পাড়ার মেয়েদেরকে নয়। সাপে কাটলে যদি পাড়ার লোককে বলি, পাড়ার মেয়েদেরকে বলি, ওরাই মেরে দেবে।
ওনার মোবাইল কোনটা?
ওরা কুসংস্কার রোটানোর জন্য রেডি হয়ে আছে পাড়ার মেয়েরা বা ছেলেরা। ওরা বলবে এই চার চাকা ডাক, দশ টাকা ডাক, কুড়ি টাকা ডাক, ওঝার কাছকে চল। সাপে কাটলে কাউকে বলা চলবে না, তাকেই বলবো যে আমাকে মোটরসাইকেল করে হসপিটাল নিয়ে যাবে।
নিচে নামো, নিচে সিঁদুরটা মাথা দেখতে মুখটা দেখতে পাইনি।
আর দ্বিতীয় কাউকে বলা চলবে না। ওরা একটি কথাই বলবে, কালকে একটা বেটা গ্রামে সাপে কেটেছিল, সে মারা গেছে, ব্যাস তেরো হার্ট অ্যাটাক হয়ে সেও গতি হয়ে যাবে। তাই সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার ওয়ান একশো মিনিটের মধ্যে হসপিটাল, নাম্বার টু ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, নাম্বার থ্রি কখনো ওঝার কাছ থেকে নিজের জীবনটা নষ্ট করবেন না। আর যদি আমরা ওঝার কাছ থেকে যাই, বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যেমন যায়, কারণ ওই কাঠটা একটু পরেই লাগবে।
এটা কি খাটের মধ্যে ছিল না কিসে ছিল?
বুঝাতে পারলাম? আমি এখন বলছি, আমি যে এতক্ষণ বকলাম, এই যে ভাই আমি যে এতক্ষণ বললাম তিনটে জিনিস সাপে কাটলে কি বলো তো দেখি?
মাঠে এখানে কি জঙ্গল আছে? ও।
হ্যাঁ, হুম, রাইট। তার মানে আমার সচেতনতা বার্তাটা সঠিক আছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।